কর্মীদের যাদের আস্থা, যাদের সহযোগিতা, যাদের শ্রমে আজ আমি এখানে এসে দাঁড়িয়েছি, আমি চিরকৃতজ্ঞ এবং চির রেজাউল করিম শাহিন চৌধুরীকে। আমি এখানে বলতে চাই যে আমার এই দপ্তর, এই উপজেলা পরিষদের দপ্তর সবসময় উন্মুক্ত থাকবে, কারণ সকল কর্মকাণ্ড আপনাদের সবকিছু শোনার জন্য এবং সহযোগিতা করার জন্য এবং সমাধান করার জন্য সব সময় উন্মুক্ত থাকবে। আপনাদের জন্য আমি নিবেদিত, চির নিবেদিত হয়ে কাজ করব। আপনাদের সবাই ঐক্যবদ্ধ হয়ে আপনারা সহযোগিতা করবেন এই রাজৈরকে স্মার্ট রাজৈর হিসাবে তৈরি করার জন্য, স্মার্ট রাজৈর হিসাবে কাজ করার জন্য আমরা রাজৈরকে আরো এগিয়ে নিয়ে যাব। আমি সারা জীবন বেঁচে থাকবো এবং আপনাদের জীবনে কখনো আপনাদের কাছ থেকে আমি থাকতে পারি। আমি আরো বলতে চাই যে আজকের এই অনুষ্ঠান আসলে উপস্থিত এবং যারা উপস্থিত হয়েছে এখানে আমি আমি এবার কিছু নাই, আসে শুধু ভালোবাসা দিয়ে গেলাম। সকলের সুস্বাস্থ্য।